দেখে নেন। Oh my god, look at this colour, এটা এত সুন্দর হয়েছে না, কালারটা এত নাইস, একদম বাঙ্গি কালার, একদম বাঙ্গি কালার। এটা কিন্তু একদম ম্যাট সুতো দিয়ে। সো দুইভাবে দুই রকমের অপশনসই রাখা হয়েছে। যারা একটু গোল্ডেন গ্লিটারি টাইপ থাকে ওগুলোও কিন্তু আমরা দেখিয়েছি। এরপরে হচ্ছে ম্যাট যারা পছন্দ করেন, দুইভাবেই কিন্তু আপনারা নিতে পারেন। একটু ম্যাট সুতোর যারা পছন্দ করে, হ্যাঁ ম্যাট ম্যাট টাইপের, তারাও কিন্তু নিয়ে ফেলতে পারেন। ওকে, সো এটাও একটু দেখে নেন, খুবই সুন্দর। ফুল শাড়িটাতে আপনার খুব সুন্দর করে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে অল ওভার শাড়িতে। হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে আপনার ম্যাট সুতো। এইটার কাজটা না একদম ডিফারেন্ট হয়েছে। মিডল পোর্শনটা কিন্তু একটু ফাঁকা, দেখেন মিডলটা একটু ফাঁকা, এরপরে আবার আসছে, এরপরে আবার আসছে। ফুল শাড়ি একদম ফ্রন্ট ব্যাক, মানে একদম পুরোটা শাড়িতে আপনার সেম ওয়েতে কাজ থাকবে, ঠিক আছে? ফুল শাড়িটাতে আপনার সেম টু সেম ওয়েতে কাজ থাকবে। এটা হচ্ছে most bright colour, most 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 bright colour. এটা পরলে যে কি দারুণ ব্রাইট লাগবে, হ্যাঁ মানে অসম্ভব ব্রাইট একটা কালার। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।